ভবিষ্যৎ দেখতে চান? ভবিষ্যৎ সম্পর্কে মানবজাতি কখনোই সম্পূর্ণ ধারণা দিতে পারে না, কিন্তু বিজ্ঞানের অগ্রগতির কারণে আমরা ভবিষ্যৎ পৃথিবী সম্পর্কে অনেক কিছুই ধারণা করতে পারি। তাই বিজ্ঞানীদের এই ধারণার ভিত্তিতে আজ এই পর্বে আপনাদেরকে দশ হাজার বছর পরের ভবিষ্যতের একটি চিত্র দেখাতে চলেছি। তাই আপনাদের মধ্যে যারা যারা ভবিষ্যৎ দেখতে আগ্রহী তারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রথমে শুরু করি এমন একটি ভবিষ্যৎ নিয়ে যা আপনিও আমি দেখতে চলেছি। দুই হাজার উনিশ সালের শেষের দিকে ওয়ার্ল্ড ম্যাপে আরো নতুন কিছু দেশের নাম যোগ হতে চলেছে। সোলোমন আইল্যান্ড, যা এই পর্যন্ত পাপুয়া নিউগিনির অধীন ছিল, তা একটি নতুন দেশ হতে চলেছে, কারণ দুই হাজার উনিশ সালে ওই জায়গার জনসংখ্যা নির্বাচন করা শুরু হয়ে যাবে। দুই হাজার বিশ সালে দুনিয়ার সবচেয়ে উঁচু বিল্ডিং এর কাজ সম্পন্ন হয়ে যাবে। আপনারা সবাই জানেন দুবাইয়ের বুর্জ খালিফাই হচ্ছে এই পৃথিবীর সবচাইতে উঁচু বিল্ডিং, কিন্তু সৌদি আরবের বুর্জ খালিফা থেকে প্রথম স্থানটি ছিনিয়ে নেবে, কারণ এর উচ্চতা হতে চলেছে এক কিলোমিটার।
জেদ্দা টাওয়ার, জেদ্দা টাওয়ার।
ভাবতে পারছেন? একই বছর স্পেস ট্যুরিজমের কোম্পানি বিগেলো বলেছে যে তারা দুই হাজার বিশ সালে একটি হোটেল খুলবে। সেই হোটেলের শিপ লঞ্চ করা হয়েছে আর এটি এখন টেস্টিং স্টেজে আছে, যা এখন আইএসএস এ থাকা অ্যাস্টেরয়েড টেস্ট করছে। দুই হাজার চব্বিশ সালে স্পেস এক্স মঙ্গল গ্রহে একটি রকেট পাঠাবে, যার কিছু বছর পর মঙ্গল গ্রহে মানুষের বসতি গড়া হতে থাকবে। আপনি কি ভাবতে পারছেন অন্য একটি গ্রহ হবে নিজের বাড়ি? ওয়াও! ইউএনএনও বলছে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দুনিয়ার জনসংখ্যা চার বিলিয়ন হয়ে যাবে। দুই হাজার ছাব্বিশ সালে বার্সেলোনার স্যাগ্রাডা বিল্ডিং এর কাজ শুরু করা হবে। আপনি মানেন কিংবা নাই মানেন, এই বিল্ডিং এর কাজ আঠারোশো তিরাশি সালে শুরু হয়েছিল। এই বিল্ডিং তৈরি করতে করতে এত সময় লাগার কারণ হচ্ছে এই এই বিল্ডিং নির্মাণ কাজে স্পেশাল ধরনের পাথর সঠিক নিয়মে কাটতে হয়েছে। তাই আগামী জেনারেশনই এই বিল্ডিং এর কাজ শেষ হতে দেখতে পারবে। আমি জানি না যে এই সময়টা কতটা দুঃখজনক হবে, কেননা দুই হাজার আঠাশ সালে ভেনিস শহর পুরোপুরি পানিতে ডুবে যাবে, যেখানে মানুষের থাকা অসম্ভব হয়ে যাবে, কেননা সমুদ্রের পানির উচ্চতা তখন খুব দ্রুত গতিতে বেড়েই চলেছে। দুই হাজার উনত্রিশ সালটা ওইসব মানুষের জন্য ভয়ানক হবে যারা স্পেস থেকে পড়া বস্তু দেখে ভয় পায়, কেননা দুই হাজার উনত্রিশ সালে অ্যাপোফিক অ্যাস্টেরয়েড আমাদের পৃথিবীতে তেইশ হাজার আটশো উনষাট কিলোমিটার প্রতি ঘন্টার স্পিডে আছড়ে পড়বে। আমরা সবাই জানি এই পর্যন্ত মঙ্গল গ্রহই এমন জায়গা যেখানে মানুষের বসবাসের সম্ভাবনা রয়েছে। দুই হাজার তেত্রিশ সালে একটি কার্গো শিপের সাথে নয় জনের এক দল মঙ্গল গ্রহে যাবে, যাকে অ্যারোরা মিশনের নাম দেওয়া হয়েছে। স্পেস সম্পর্কে জানার ইচ্ছা মানুষের মধ্যে শুরু থেকেই আছে, তাই দুই হাজার ছত্রিশ সালে অ্যালফা সেঞ্চুরির স্টারকে স্টাডি করার জন্য একটি প্রব পাঠানো হবে। এই প্রব অ্যালফা সেঞ্চুরিতে বিশ বছরের জন্য থাকবে। একটি থার্মোনিউক্লিয়ার রিঅ্যাক্টর যার নির্মাণ দুই হাজার সাত সালে শুরু হয়েছিল তা দুই হাজার চল্লিশ সালে তৈরি হয়ে যাবে। আর এই রিঅ্যাক্টরটি হতে চলেছে অনেক চমৎকার। ফ্রান্সে তৈরি করা এই রিঅ্যাক্টরের মধ্যে এনার্জির নতুন সোর্স পাওয়া যাবে। এটি দুনিয়ার সব রিঅ্যাক্টর থেকে সেফ হবে, কারণ কোনো এমার্জেন্সির সময় এই রিঅ্যাক্টর থেকে রেডিয়েশন বের হওয়ার সম্ভাবনাই নেই। ভাবতে পারছেন? এই পর্যন্ত অ্যান্টার্কটিকা অ্যাশোয়া নিয়ে কখনোই স্টাডি করা হয়নি, কারণ সব দেশ মিলে এগুলোর কোনো ক্ষতি না করার চুক্তি করেছে। কিন্তু বিজ্ঞানীরা মনে করে যে এগুলো নিয়ে স্টাডি করতে হবে, তাই তারা দুই হাজার আটচল্লিশ সালের জন্য অপেক্ষা করে চলেছে। যখন এই চুক্তির সময় শেষ হয়ে যাবে তখন অ্যান্টার্কটিকাতে মাইনিং শুরু করা হবে। নাসা সহ আরো কিছু সংস্থা বলেছে দুই হাজার পঞ্চাশ সালে তারা মঙ্গল গ্রহে একটি শহর বানাবে। এই প্রজেক্টের নাম মার্স ব্যান দেওয়া হবে। বিজ্ঞানের অনুসারে বিজ্ঞানীদের কাছে দুই হাজার একশো সালের জন্য কোনো ভালো খবরই নেই। তারা মনে করে এই সময় আসতে আসতে পৃথিবীর অবস্থা পরিবর্তন হয়ে যাবে, যার কিছু পরিমাণ এখনই দৃশ্যমান। যেমন আমেরিকার কিছু অংশ অনেক বছর ধরে খরার সম্মুখীন হচ্ছে, অন্যদিকে অর্ধেক দুনিয়া ভয়াবহ বন্যার শিকার হবে। পরিবর্তিত তাপমাত্রার কারণে আমাদের এই পৃথিবীর বনজঙ্গলের অনেক ক্ষতি হবে। এই সময় ইন্ডিয়ার রাজধানী দিল্লির সাধারণ তাপমাত্রা থাকবে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এর থেকেও বড় দুঃখজনক ঘটনা হচ্ছে হিমালয়ের বরফ তখন ধীরে ধীরে গলতে থাকবে। আপনি হয়তো বা মানবেন না যে তিন হাজার সাল আসতে আসতে পৃথিবীর তাপমাত্রা এখন থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যাবে। অন্যদিকে সমুদ্রের উচ্চতা ছত্রিশ ফুট পর্যন্ত বেড়ে যাবে, যার ফলে অনেক শহর যা আপনি আমি আজ দেখছি তা একসময় পানিতে ডুবে যাবে, আর কিছু শহর খরার সম্মুখীন হবে, যার ফলে কোটি কোটি মানুষ জীবন হারাবে নিশ্চিত। এখন একটু দূরের কথা বলি, বাড়তি জনসংখ্যার চাহিদা পূর্ণ করার জন্য উৎপাদনও বাড়বে, কিন্তু আমাদের খাবার যদি অন্য কোনো গ্রহ থেকে আসা শুরু করে তাহলে তা খুবই চমৎকার ব্যাপার হবে, তাই না? বিজ্ঞানীরা অনুমান করছে চার থেকে পাঁচ হাজার সালের মধ্যে তারা এমন সোর্স বের করে ফেলবে যা মানুষের ক্ষুধা মেটাতে পারবে। এমনকি এ সময় টেলিপ্যাথিও সম্ভব হবে। জেনেটিক সায়েন্সের ডেভেলপমেন্টের কারণে বিজ্ঞানীরা যে কোনো মানুষের ব্রেনকে চেঞ্জ করতে পারবে। এই কারণে বিজ্ঞানকে ধন্যবাদ দেওয়া উচিত, কারণ যে সকল ন্যানোবোর্ডের ব্যাপারে আপনিও আমি বইয়ে পড়েছি তা মানুষের শরীরে এ সময় লাগানো শুরু হয়ে যাবে। এই সময় ইংলিশ ও হিন্দির মতো অনেক বড় বড় ভাষা নিজেদের অস্তিত্ব হারিয়ে ফেলতে পারে। তার সাথে সাথে বিজ্ঞানীরা বলেছে এই সময়ে পুরো দুনিয়ায় একটি মাত্র কারেন্সি হবে। পৃথিবীর মধ্যে যে পরিবর্তনই হোক না কেন এমন কিছু জিনিস আছে যা কোনোদিনও চেঞ্জ হবে না। যেমন ধরুন, পৃথিবী সূর্যের চারদিকে ঘুরবে, চাঁদ পৃথিবীর চারদিকে ঘুরবে, কিন্তু ঘোরার সাথে সাথেই চাঁদ প্রতি বছর পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছে। সাত থেকে আট হাজার সালে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ পুরোপুরি লাগতে পারবে না, কিন্তু চাঁদ সে সময় পর্যন্ত পৃথিবী থেকে অনেক দূরে সরে যাবে। এর সাথে মেডিকেল সায়েন্সও অনেক উন্নত হয়ে যাবে। যেমন ধরুন হেড ট্রান্সপ্ল্যান্ট করা, অর্থাৎ একজনের মাথা অন্যজনের ঘাড়ে লাগানো একটি সাধারণ ব্যাপার হয়ে যাবে। আর সেই যুগটা হবে রোবটের যুগ। আপনার বাড়ির ময়লা আবর্জনা তোলা থেকে শুরু করে সকল কাজ করবে রোবটরা। শুধু একটি বাটন অন করার সাথে সাথে আপনার সব কাজ নিমিষেই হয়ে যাবে। এখন যাব আজ থেকে দশ হাজার বছর পরের পৃথিবীতে। কেউ এই ব্যাপারে সিকিউরিটি দিয়ে বলতে পারবে না, কিন্তু বর্তমানের কিছু বুদ্ধিজীবীরা এ সময়ের ব্যাপারে প্রেডিকশন করেছে। তারা বলেছে আজ থেকে দশ হাজার বছর পরের পৃথিবীর রাস্তায় আপনি মানুষের জায়গায় রোবটদেরকে চলাফেরা করতে দেখবেন। প্রত্যেকটি দেশের কাছে নিজের নিজের রোবটিক সেনা থাকবে। এমনকি এক প্ল্যানেট থেকে অন্য প্ল্যানেটে যেতে মাত্র কয়েক সেকেন্ডই লাগবে। তো এই ছিল দশ হাজার সালে আমাদের ভবিষ্যতের পরিবর্তনের ধারণা ও মানুষের নিত্য নতুন জীবনধারার চিত্র। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ভবিষ্যৎ পৃথিবীর এই সফর আপনাদের কাছে কেমন লাগলো। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন
এমনই কিছু অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে।
আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।